আমাদের হসপিটালে অস্ত্র পাওয়া গেছে।
আমরা চিকিৎসক, আমরা কেন রাস্তায়? আমরা মানুষের সেবা করি, আমরা কেন রাস্তায়? আমরা ৮ মাস থেকে বেতন পাচ্ছি না।
আমাদের হসপিটালে অস্ত্র পাওয়া গেছে। আমরা জানি না, এই অস্ত্রগুলো কিন্তু ওনারই বিয়ের রুম থেকে পাওয়া গেছে, ঠিক আছে। আবার আমাদের যে বৈষম্য, ব্রাঞ্চের যারা স্টাফ আছে তাদের Salary অনেক হাই রেঞ্জে, কিন্তু আমরা যারা ম্যাটারনিটিতে নজরুল ইসলামের আন্ডারে আসছিলাম তাদের বেতন ভাতা অনেক কম ধরা হতো। প্রতি মাসে আমাদের Salary থেকে বেশিরভাগ টাকাটাই তার অ্যাকাউন্টে জমা হতো। এরকম করে বিভিন্ন রকমের টাকা অনেক অ্যাকাউন্ট থেকে টাকা পয়সা নিয়ে সে চলে গেছে। আমাদের যে সিপিএফ ফান্ড ছিল, আমাদের নিজস্ব টাকা, আমরা প্রতি মাসে টাকা থেকে কেটে কেটে যে টাকাটা রাখতাম সে টাকাটা সহ উনি নিয়ে চলে গেছে। আমার টাকা আমি অন্য কাউকে কি দিব? এটা কি বৈষম্য না? এটা কি হয়রানির শিকার আমরা না? এটা আমাদের সিপিএফ ফান্ড, এটা মূলত টাকাটা জমা হয় অফিসের অ্যাকাউন্টে, তারপরে আমরা যখন চাকরি থেকে রিটায়ার প্রাপ্ত হই তখন সে টাকাটা আমাদেরকে দেওয়া হতো। সেই যে টাকাটা সিপিএফ ফান্ডটা, পুরো ফান্ডটাই উনি নিয়ে গেছে।
প্রেস ক্লাবে আজকে প্রথম, এতদিন আমরা মিরপুরে আমাদের গ্রাউন্ডের মধ্যে ছিলাম, কিন্তু মিরপুরে বিভিন্ন আশ্বাস দেওয়া হয়েছে, বিভিন্নভাবেই আমাদেরকে দোকান মতো আশ্বাস দেওয়া হয়েছে, কিন্তু কোনো আশ্বাসের ফলই আমরা না পাওয়ার কারণে আজকে আমরা রাস্তায় বেরোতে বাধ্য হয়েছি। কারণ আমরা বাড়িতে যেতে পারতেছি না, বাড়িওয়ালাদের ভাড়া, ছেলে মেয়ে স্কুলে ভর্তি করতে পারতেছি না, চিকিৎসা নাই, ঘরে বাজার নাই, তাই এখন বাধ্য হয়ে রাস্তায় আসতে আমরা বাধ্য হয়েছি আজকে।
আর 4 নম্বর মোস্ট ইম্পর্টেন্ট আমাদের যে দাবিটা, সেটা হচ্ছে বিগত 8 মাস ধরে আমরা বেতন ভাতা পাচ্ছি না। আমরা প্রায় 500 পরিবার অনাহার অনাদিনে দিন যাপন করতেছি, না খেয়ে থাকতেছি। তো আমাদেরকে এই বকেয়া যে বেতন ভাতা আছে 8 মাসের, এটা অতি দ্রুত পরিশোধ করতে হবে। আমরা মূলত এই 4টি দাবি নিয়েই আজকে এখানে উপস্থিত হয়েছি।
আমরা মাঠ থেকে যাব না, দরকার হলে এই মাঠে আমরা শেষ নিঃশ্বাস ত্যাগ করব, আমরা রাস্তায় থাকবো। এটা হচ্ছে আমাদের যে যতগুলো দাবি সব হচ্ছে ন্যায্য দাবি। আমরা যেটাই বলতেছি সবই ন্যায্য, অন্যায্য কিছুই নেই। আমরা চিকিৎসক, আমরা কেন রাস্তায়? আমরা মানুষের সেবা করি, আমরা কেন রাস্তায়? আমরা ৮ মাস থেকে বেতন পাচ্ছি না, আমাদের ঠিক মতো বাসা ভাড়া দিতে পারতেছি না, ঠিক মতো খাওয়া দাওয়ার খাইতেছি পারতেছি না, ৩ বেলার জায়গায় এক বেলা খাইতেছি। এটা কি আদৌ সম্ভব? আমরা সরকারের কাছে চাইতেছি আমাদের দাবিগুলো যেন মেনে নেওয়া হয়।
ভবিষ্যতে যেন এরকম বকেয়া বেতন না হয় আমাদের, সেটা আমাদের একটা দাবি। নজরুল সাহেবের দুর্নীতি করেছেন উনি, যেটার জন্য আমরা হচ্ছে ওনার পদত্যাগ চাই।
এগুলো আমাদের দাবি।
ধন্যবাদ ডেসটিনি টিভিকে। আমরা মূলত আজকে চারটি দাবি নিয়ে প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছি। আমাদের চারটি দাবির প্রথম দাবি হচ্ছে আওয়ামী ফ্যাসিবাদ, আওয়ামী দোসর, সাময়িক বরখাস্তকৃত উপপরিচালক অর্থ নজরুল ইসলামের স্থায়ী বহিষ্কার। সেই সাথে 2 নম্বর দাবি হচ্ছে এই আওয়ামী দোসরকে সাপোর্টকারী, সে নিজেও আওয়ামী দোসর, শামীম ওসমানের এলাকার মানুষ, সে যে আমাদের বর্তমান প্রশাসক জনাব মাজহারুল ইসলাম উপসচিব, ওনাকে প্রত্যাহারপূর্বক আমাদের বিএভিএসে একজন যুগ্ম সচিবকে প্রশাসক হিসেবে প্রদান করতে হবে। 3 নম্বর দাবি হচ্ছে আমরা যারা আজকে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছি, দুর্নীতির বিরুদ্ধে দাঁড়িয়েছি, ফ্যাসিবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছি, আমাদেরকে প্রশাসনিকভাবে বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে, বিভিন্ন কারণ দর্শানোর নোটিশ দেওয়া হচ্ছে, বিভিন্ন অবৈধভাবে বদলি দেওয়া হচ্ছে, এগুলো অবিলম্বে প্রত্যাহার করতে হবে।
আমাদের বহুত দাবি আছে, আমরা ওগুলো চাই না। আমাদের চারটা হলে যথেষ্ট। আমরা সত্য দাবি নিয়ে চারটা দাবি নিয়ে এখানে আসছি। আমাদের দাবি হলো আমাদের সচিব, আমাদের উপসচিব নজরুল ইসলামকে চূড়ান্তভাবে বরখাস্ত করতে হবে। দ্বিতীয় দাবি হলো আমাদের বর্তমান যে সচিব দিছিল মাজহারুল ইসলাম, তাকে বহিষ্কার করতে হবে। তৃতীয় দাবি হলো আমাদের ভালো একজন হৃদয়মান সচিব আমাদের বিএভিএসে প্রদান করতে হবে। চতুর্থ দাবি হলো আমাদের ৮ মাসের বকেয়া বেতন পরিশোধ করতে হবে। আমরা এই চারটা দাবি নিয়ে এখানে আসছি। এখন আমাদের টাকা চাইতে গেলে সে বলে কোনো ফান্ডে টাকা নাই। কেন থাকবে না? আমরা প্রত্যেক দিন ইনকাম করতেছি, আমাদের টাকা কোথায় যাচ্ছে? সেই দাবি, সেই উত্তর তার কাছ থেকে সচিবালয় মহোদয় নিবে। যদি সচিব মহোদয় হৃদয়মান ব্যক্তি হয় তাহলে আমাদের এই জিনিসগুলো চারটা দাবি খতিয়ে দেখবে, যদি সত্য কিনা মিথ্যা। যদি সত্য হয় তাহলে আমাদের উচিত বিচার করবে সে যদি হৃদয়মান ব্যক্তি হয়।
আমরা এসছি চারটা দাবি নিয়ে। প্রথম দাবি হচ্ছে আমাদের যেই উপপরিচালক অর্থ, উনি সাময়িকভাবে বরখাস্তকৃত দুর্নীতির দায়ে, আমরা তার চূড়ান্ত বরখাস্ত চাচ্ছি। এবং দায়িত্বজ্ঞানহীন প্রশাসক, আমাদের যে প্রশাসক নিয়োগ হয়েছে সেই প্রশাসক অ্যাকচুয়ালি আমাদের 3 দিন অফিস করে গত 5 তারিখ থেকে এখনো পর্যন্ত অফিসে অনুপস্থিত। এখন আমরা এই প্রশাসককে প্রত্যাহার করে, উনি উপসচিব, আমরা একজন যুগ্ম সচিবকে প্রশাসক হিসেবে চাচ্ছি। 8 মাস যাবত আমরা বেতন পাচ্ছি না, আমাদেরকে বেতন ভাতাটি প্রদান করা হোক। পদক্ষেপ নেয়নি মানে একটা যে সমাধান করা, যেটা অভ্যন্তরীণভাবেই সমাধান করা সম্ভব হতো, সেটা উনি করেননি, সে কারণে আমরা আজকে এখানে আসি।
আমাদের একটা টিম সরোয়ার বাড়ি স্যার, আমাদের সচিব স্যার আমাদের একটা টিমকে ডেকেছে, আমাদের একটা টিম গেছে ওখানে। যদি আমাদের দাবি দাবা উনি আমাদের সমাধান করে দেয় তাহলে আমরা চলে যাব, আর যদি সমাধান না করে দেয় আমরা আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশনা অনুযায়ী আমরা আরও কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব।